দুই হাজার পঁচিশ সালের অগাস্ট মাসে এসে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা পেতে তাকামুল সার্টিফিকেট লাগে কিনা, বিশেষ করে লোড আনলোড আর হচ্ছে অফিস ফ্যাসিলিটিস ক্লিনার যে প্রফেশন দুইটা, এটার আমরা একটা আপনাদেরকে আপডেট দিব। And we have visa in our hand. Our hand বলতেছি because এটা মাহফুজের ভিসা। মাহফুজ কংগ্রাচুলেশন ভাই। মাহফুজ হচ্ছে মাহফুজের হিস্টোরি বলতেছি, তার আগে আপনাদেরকে মানে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। বর্তমানে তাকামুল সার্টিফিকেট লাগে কিনা এটার একটা একদমই আমি সুস্পষ্ট ক্লিয়ারেন্স দিব উইথ প্রুফ। ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকার চেষ্টা করতেছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো লটারির মাধ্যমে। তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমাদের লটারিটা ড্র হবে। যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে প্লিজ পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আমরা একটু মাহফুজের বক্তব্য শুনে, মাহফুজ লাস্ট দুইটা কন্টেন্টে ছিল প্রবাবলি, অ্যান্ড ফাইনালি মাহফুজের ভিসা আজকে হাতে।
জি ভাই।
মাহফুজের সাথে একটা ভাই ছিল মমিনুল, ও হচ্ছে রংপুরে, আজকে সে আসে নাই। তো মাহফুজ ভিসা পাওয়ার পর আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে, আমি খুশি।
ও সকালে এসে ওর খুব মন খারাপ ছিল কোনো একটা রিজনে ভিসা নিয়ে, হ্যাঁ ভিসার আরেক নাম ইস্যু হয়েছে এই জন্য।
জি।
তো আলহামদুলিল্লাহ পরে ওকে যখন আমি কথাবার্তা সব কিছু ক্লিয়ারলি বলছি, এখন সে হ্যাপি এবং সে বসে আছে সারাদিন অফিসে। ওর ব্যাপারটা হচ্ছে কি, ও আসে অফিসে not as a client, ও আসে মনে করে বাইরে অফিসে আসছে আড্ডা দিই সারাদিন। না ভুল বললাম?
জি।
এটা কিন্তু ক্যামেরার সামনে বলছি এরকম না।
না না, এটাই।
আপনি কখনো ফিল করছেন যেখানে আপনি ক্লায়েন্ট বা প্যাসেঞ্জার?
না, আমি আমার মতোই।
ও আসে, ও আবার ও কি করে, ও আদার যাত্রীদেরকে বুঝায়, ভাই এটা এই কোম্পানি, এটা এই সার্কুলার, এই টিটিসিতে কেমনে যাবেন, ফিঙ্গার কেমনে করবেন। আমি সারাদিন এগুলো অবজার্ভ করি, আমি কিছু বলি না। ও বিভিন্ন মানুষকে পরামর্শ দেয় বিনা টাকায়, কনসালটেন্সি হচ্ছে মাহফুজ দেয় ফ্রিতে। তো মাহফুজ আপনার টাকা মূল লাগছে কিনা ভাই?
জি না, আমার তাকামুল লাগে নাই।
মাহফুজের একটা পুরাতন হিস্ট্রি আছে, দুঃখের হিস্ট্রি, সেটাও আমি শেয়ার করি, যেহেতু আমরা ক্যামেরাতে কথা বলার চেষ্টা করি সব বিষয়টা তুলে ধরার। আর আপনাদেরকে আমি বলতে পারি অন ক্যামেরা বা অফ ক্যামেরা, আমার ব্যক্তিগত জীবন হোক বা প্রফেশনাল লাইফ হোক, আমি এখন অবধি কোথাও মিথ্যার আশ্রয় নিয়ে নেই এবং কোনোদিন যেন আল্লাহ আমাকে না নিয়ে, because যেটা সত্যি এন্ড অফ the day সেটা কিন্তু বের হয়ে আসবেই আসবে, এটা না আসার কোনো অপশন নাই।
অপশন নেই।
মাহফুজ মেডিকেল করছিল প্রথমে, সেটা হচ্ছে নেজমা ইউনাইটেড না আল জাজিরার জন্য মাহফুজ মেডিকেল করছিল সৌদি আরবের।
আল জাজিরা।
আনফর্চুনেটলি ওই গ্রুপের কোনো ভিসা আমরা করতে পারি নাই। মাহফুজের মেডিকেল ম্যাচ চলে গেল। মাহফুজ তো সেই হতাশ হয়ে দেশে আসলো গ্রাম থেকে, যে ভাই মানে ও হচ্ছে আমাকে আগেই টাকা দিয়ে দিছিল মনে হয় ওই সময়, তো ভিসা হইলো না।
জি।
তো একদিন মন খারাপ করে আসছে এবং ওর যেটা স্টেটমেন্ট ছিল বা প্রেডিকশন ছিল, যদি এইবার কোনো কারণে ভিসা না হয় ও হয়তো আর সৌদি আরব যাবে না বা বিদেশি যাবে না, রাইট?
জি। জি।
এইবার হচ্ছে ওর লাস্ট সুযোগ যে এইবার ভিসা না হলে আমি আর বিদেশ যাবো না, এরকম একটা ওর ভিতরে ভিতরে ছিল, হয়তো আমাকে ডিরেক্ট বলে নাই। তা আমি বললাম ঠিক আছে মাহফুজ, যেহেতু হয় আপনি একটা কাজ করেন, জরিমানা অর্ধেক আমি দিচ্ছি অর্ধেক আপনি দেন, দিয়ে মেডিকেল করেন।
জি।
পাঁচ হাজার টাকা আমার পকেট থেকে গচ্ছা, যদিও মেডিকেল তো আর নন রিফান্ডেবল, আমি এক টাকাও পাই নাই, তো আমি ভাই হিসেবে পাঁচ হাজার টাকা জরিমানা দিলাম, মাহফুজ দিল পাঁচ হাজার দিয়ে ওর মেডিকেল করলাম। আলহামদুলিল্লাহ এইবার মেডিকেল করার পরে কয়দিন সময় লাগছিল মাহফুজ?
আপনি সাত দিন, সাত আট দিন visa পাইতে, সব মিলিয়ে পনেরো দিনের ভিতরে আমি ভিসা পাইছি একদম মেডিকেল থেকে শুরু করে।
সাত আট দিনের মতো লাগছে ভিসা পাইতে, because আপনার ফিঙ্গার দিয়েছিল, ভিসা পাইছি, এবং আপনার ফ্লাইটের ডেটও দিছে আজকে সাতাশ তারিখ ওর ফ্লাইট, ওই জন্য দোয়া রাখেন।
জি
তো আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ। যেটা হয় যে ধৈর্যের যেই ফল আল্লাহ কিন্তু দেয়।
জি
দেখেন দিন শেষে আপনি ভালো করলে ভালো ফিডব্যাক পাবেন, খারাপ করলে খারাপ ফিডব্যাক পাবেন, এটার কোনো মানে ইয়া নাই, মিস নাই।
খারাপ
আল্লাহকে তো বিশ্বাস করেন অ্যাজ এ মুসলিম।
জি,
উপরে আমি অনেকবার বলছি ভিডিওতে, আবার বলি, সিদ্ধান্ত ফয়সালা হয় উপরে, নিচে আমরা জাস্ট জামিনদার। আজকে একটা স্টোরি দিছিলাম আমি, যেখানে বলছি যে আপনি এখন মারা গেলে আজকের মধ্যে আপনাকে সামহাও দেখবেন যে কবর যে হোক খুঁজছে, বাঁশ ম্যানেজ করতেছে, কাফনের কাপড় না পাইলে শহরে গিয়ে কিনে নিয়ে আসবে, শুধু জানাজার অপেক্ষা আপনাকে বিদায় করবে।
শুধু জানাজার অপেক্ষায়।
এটা তো আমরা ক্যামেরাতে এই জন্যই বলি, প্রত্যেকটা মানুষের লাইফে অ্যাটলিস্ট এই একটা জিনিস মনে রাখা দরকার যে আমার মরতে হবে। আমরা যদি এই একটা কথা মাথায় রাখি না, লাইফে অনেক কিছু আমাদের সহজ হয়ে যাবে, স্বাভাবিক না?
জি
এই জিনিসটা আসলে করা উচিত। আপনার মাহফুজের যে ইস্যুতে ছিলাম, মাহফুজের কোনোভাবে লোড ইয়ে লাগছে, তাকামুল লাগছে, আপনার প্রফেশন আছে লোড আনলোড, ওর ফিঙ্গার এখনো হয় না, কারণ ওর টিডিসিতে ফিঙ্গার দিতে হলে ভিসার কপি লাগে, পাসপোর্ট কপি, ভিসার কপি, ট্রেনিং সার্টিফিকেটের copy,
জি না, তাকামুল লাগে নাই, লোড আনবো। জি, training certificate হবে, রেজিস্ট্রেশন কপি আর হচ্ছে finger slip,
ছবি, finger slip, finger slip না ট্রেনিং স্লিপ, ও ওইখানে উঠায় নিতে।
ফিঙ্গার স্লিপও লাগে। হ্যাঁ, ফিঙ্গার দেওয়ার জন্য। হ্যাঁ,
আচ্ছা, ফিঙ্গার স্লিপ দিয়ে কালকে আপনি ফিঙ্গার দিতে ফেলবেন পাঁচটি ডকুমেন্টস।
সর্বমোট পাঁচটি,
ওভার এগুলো খুব ভালো জানে, ম্যানেজ করে রাখছে সব কিছু। তো মাহফুজ, ওভারঅল যদি আমি বলি, এই ভিডিওতে আপনি ভবিষ্যতেও দেখবেন, তো আপনার ফিডব্যাক কি অফিসে আসার পরে? আপনি কোনো প্রতারিত হওয়া বা হ্যাঁ সময় লাগছে ভাই, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি অন ক্যামেরাও সরি বলতেছি। সব মিলে আপনার হয়তো চার পাঁচ মাস সময় লেগে গেছে, চার মাসের মতো লাগছে, but end of the visa কিন্তু পাইছে।
চার মাস। জি
টাকা পয়সা নিয়ে কখনো টেনশন ছিল যে টাকা মারি যাবে বা এরকম কিছু?
না, এরকম কোনো টেনশন ছিলাম না, কারণ ভাইয়ের প্রতি আমার একটা বিশ্বাস ছিল যে আমি এর আগে আমার ফুফাতো ভাইয়ের কাছে টাকা দিয়েছিলাম মালয়েশিয়ার জন্য, উনি আমাকে ভুয়া ভিসা ভুয়া কলিং ধরাই দিয়া ছয় লাখ টাকা নিয়ে উনি এখন সৌদি আরবে আছে।
কখনো ছিল না। হুম, আচ্ছা,
তো এখনও আমার এখন তো ওনাকে আমি ফোনে পাই নাই, আমার সাথে যোগাযোগ করে না বা আমার ফ্যামিলির সাথেও কন্ট্যাক্ট করে না।
আস্তাগফিরুল্লাহ। হুম হুম
তো ওইটার জেদ টানতে টানতে আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি। তারপরে হঠাৎ করে একদিন ভাইয়ের ভিডিও দেখলাম, দেখার পরে আমার মনে হলো যে আমি একটু যাই তার বিষয়ে একটু খোঁজ খবর নিই।
হুম
পরে আমি প্রথম রোজার দিন আইসা বাইরে পাইলাম হচ্ছে তিনতলায় আলফান সার্ভিসেস, ওইখানে দেখি যে ভাইয়ের অফিস খালি করতেছে।
হুম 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 ওই দিন আমি শিফট করতেছিলাম পয়লা রোজা, রাইট, পয়লা মার্চ ছিল ওই দিন।
পরে আসার পরে ভাইয়ের সাথে জি ওই দিন আইসা ভাইয়ের সাথে দেখা করলাম, ভাইয়ের সাথে একটা পিক তুলে দিল, তারপরে চলে গেলাম।
হুম
তারপরে পনেরো বিশ দিন পরে আইসা আমি আলাদা
এবং ওই পিকচারটা ওর এখনো profile picture guys, WhatsApp plus ফেসবুকে। হ্যাঁ হ্যাঁ।
জি তারপরে আইসা ভাইয়ের সাথে যোগাযোগ কথাবার্তা বইলা আমার আব্বারে নিয়ে এসে ওনার কাছে বই এবং টাকা পয়সা সব কিছু দিয়ে গেলাম। এরপরে এইভাবে আর কি চলতেছে।
আলফা হ্যান্ড নিয়ে আপনাদের অনেকের একটা কনফিউশন আছে, আমি ক্লিয়ার করি অন ক্যামেরা। এই ভিডিও হয়তো আমার বোনও দেখতে পারে। Alpha overseas R L one eight four six basically আমার ছোটো অপুর অফিস। ওইখানে আমি দীর্ঘ পাঁচ বছরের মতো ছিলাম। দুই হাজার পঁচিশ সালে ওই লাইসেন্সটা আমরা পাইছি দুই হাজার পঁচিশের লাস্টের, বিশের লাস্টের দিকে। বিশ থেকে পঁচিশের এই পাঁচ বছর আমি এখানে সার্ভিস দিচ্ছি as a manager, general manager. এখন ওইখানে আমার ছবি আছে, আপুর সাথে আমার এখনও ভালো সম্পর্ক আছে, বাদবাকি জীবনও থাকবে, because she is my own sister. রক্ত কখনো দুই ভাগ হয় না, যেটা সত্যি কথা মাহফুজ।
জি,
আপুর সাথে আমার অনেক সময় হয়তো ব্যবসায়িক কারণে কথা কাটাকাটি হয়েছে, এইটা হয়। পাতিল একসাথে থাকলে টুকাটুকি লাগবেই, বাট পাতিল ভেঙে যাবে না, যদি স্টিলের পাতিল হয়, মাটির পাতিল হলে ভেঙে যাবে।
লাগবেই। জি না, ভেঙে যাবে।
হ্যাঁ, তো we have very good relation. যেটা হয়েছে বিজনেস কেন সেপারেট হয়েছে সেটা আপনাদেরকে আমি বলি, আপনাদের হয়তো জানা দরকার। দেখেন, আমি যখন বলবো যে আমি একটা অফিসের ম্যানেজার, এটার একরকম ভ্যালু, আর একটা প্রতিষ্ঠানের সিইও, এটার আলাদা ভ্যালু। আপনার নিজেরও সিকিউরিটি দরকার। এই যে এখন আমরা আমি লাইসেন্স করার জন্য সব পেপার সাবমিট করছি, গভর্নমেন্ট নতুন ফি দিছে পঞ্চাশ লাখ টাকা, এই টাকা দিয়ে যখন আমি লাইসেন্সটা করবো, অ্যাজ এ ক্লায়েন্ট আপনার কিন্তু একটা সেফটি আছে।
জি,
ধরো তুমি আমার অফিসে দুই লাখ টাকা জমা দিলা, আল্লাহ না করে আমি যদি মারা যাই, তাহলে তোমার এই টাকাটা কিন্তু গভর্নমেন্টের ফান্ডে আছে, আমার যে পঞ্চাশ লাখ ওইখান থেকে তুমি নিতে পারবা।
নিতে পারবো,
বাট আলফাইহানে যদি আমি জব করা অবস্থায় নিয়ে মারা যাই, আলফাইহান কি তোমাকে দিবে? আইনগতভাবে দেওয়ার কথা না, স্টাফ মারা গেছে, মালিক তো নেয় নাই, এটা লিগ্যাল ফিল্ড।
দেওয়ার কথা না। না না,
সুতরাং যেটা হবে যে আপনাদের এই সেফটির কথা চিন্তা করে কিন্তু আমার অফিস আলাদা করা, বিষয়টা এরকম না যে আমার জন্য। আবার আরেকটা ইস্যু আছে স্টাডি। আমি যখন জব করি তখন কিন্তু আমি চাইলে হুটহাট ক্লাস করতে যেতে পারি না, এক্সাম দিতে যেতে পারি না, আমার একটা জবাব দিতে থাকে, যতই সে আমার বোন হোক আমার জবাব দিতে হবে।
জি,
বাট আলহামদুলিল্লাহ এখন যেটা হয় যে আমি ক্লাস থাকলে ড্রয়ারটা খুলে আইডি কার্ডটা গলায় ঢুকে দৌড়, আমি এই কাজটা করি। মাহফুজের স্বাধীনতার একটা ব্যাপার আছে, আমার কোনো কাজে ঘুরতে যাইতে হচ্ছে, কোনো কারণে কোথাও যাইতে হচ্ছে, এই জিনিসটা থাকে।
নিজের ইচ্ছা মতো স্বাধীনতা।
আর নিজের প্রতিষ্ঠান হলে কাজ করার ভিতরে আলাদা একটা ক্রেজি থাকে যে এটা আমার নিজের, আমি এই কাজটা করতে চাই বা করতে পারবো। এই সব জিনিসপত্র মিলেই কিন্তু আলটিমেটলি এই হচ্ছে পদক্ষেপ। সো অফিস দুইটাই আমাদের, কোথাও কোনো ভেদাভেদ নাই, কোনো ভাগাভাগি নাই, এই ব্যাপারটাতে আপনারা ইনশিওর থাকেন। আমার যেটা ব্যক্তিগতভাবে উদ্যোগ, আমি কন্টেন্ট ক্রিয়েট করি একটাই ইস্যুতে, সেটা হচ্ছে ইনফরমেশন শেয়ার করার জন্য অথেন্টিক ওয়েতে। মাহফুজ নিজেও দেখবে যে এখন অবধি আমার অফিসে তো অনেক দিন এসে বসেছিল, কোনোভাবে কাউকে আমি হয়রানি করছি কিনা। দেখছেন মাহফুজ, টাকা পয়সা নিয়ে বা পাসপোর্ট নিয়ে একটা হয়রানি করছি, ফোন ধরি নি, এটা আমি স্বীকার করি, এবং ফোন নাম্বার দিই না।
জি না, হয়রানি করেন নেই। না না, এটা এখন সলভ হয়ে গেছে।
এটা এখন মোটামুটি সলভ হয়েছে। হোয়াটসঅ্যাপ ফেসবুকের রিপ্লাই দেওয়া হচ্ছে, ইউটিউবের আপনাদের কলও রেসপন্স করা হচ্ছে, বা আমি নিজে কল দিচ্ছি, যে যখন যাকে প্রয়োজন আমরা কিন্তু কলটা দিয়ে দিচ্ছি। সৌদি আরবের তাকামুল নিয়ে যেটা আমি ভিডিও শুরুতে বলছি, তাকামুল এখন অবধি লাগতেছে না, এখন লোড আনলোড বা ক্লিনারের কতদিন পর্যন্ত লাগবে না এইটার সুনির্দিষ্ট তারিখ আমার কাছে নাই, এটা সত্যি কথা। যেটা আমার কাছে আছে এখন অবধি লাগতেছে না, এবং ভিসা কিন্তু ইস্যু হচ্ছে। মাহফুজের ভিসা ইস্যু হয়েছে এগারো তেরো আট দুই হাজার পঁচিশ, আজকে আমরা সাতাইশ সতেরো তারিখে ভিডিও মেক করতেছি, মাত্র তিন দিন আগে।
তেরো তারিখ। হুম,
এখন অবধি সৌদি আরবের লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনার এই দুইটা ট্রেডের জন্য আপনাকে তাকামুল এক্সাম দিতে হবে না। আদার স্টেটগুলোতে দিতে হচ্ছে।
লোড আনলোড বা ক্লিনার যদি ভবিষ্যতে কখনো লাগে, I will be the person যেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আরেকটা পয়েন্ট এখানে খোঁচা মেরা বলে দিই, আপনাদের সুবিধা হবে। কিছু ভদ্রলোক ষোলো তারিখে মালয়েশিয়ার মেডিকেল করাই ফেলতেছিল। হ্যাঁ, আমার কাছে কমেন্টস আছে, আমি রাখছি আমার এই ফোনে, আমি সুন্দর করে যত্ন করে রেখে দিছি।
জি।
আজকে একটা কন্টেন্ট পাবেন রিগার্ডিং মালয়েশিয়া। অনেকে বলছিলেন যে ষোলো তারিখে মেডিকেল, আমাকে বলছে আপনি কিছুই বুঝেন না, আপনি কি ঘোরার নেবেন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার জানেনই তো না
সরকারি ছুটির দিন কিভাবে মেডিকেল হয়?
মেডিকেল হয়। তো এটা নিয়ে একটা কন্টেন্ট আপনারা আজকে পাবেন। অ্যান্ড গাইস, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে এখন অবধি যেমন কন্টেন্ট দিচ্ছি অথেন্টিক। আমি রাকিব খান, সন অফ আক্তার খান, আয়েশা বেগম, আপনার বাবা মার, আপনাদেরকে আমি যতদিন কন্টেন্ট আপলোড দিব অথেন্টিক ইনফরমেশন যেগুলো সেটা যেন দিই, এবং অফলাইন হোক অনলাইন হোক ব্যক্তিগত জীবন সব জায়গায় যেন অনেস্টলি থাকতে পারি। লাইক আমার একটা নিয়ত আছে ব্যক্তিগত জীবনে যে আমি মৃত্যুকে খুব ভয় পাই এবং বিশ্বাস করি, আমাকে দিয়ে যেন আপনার ক্ষতিটা না হয়, সেটা মানে ব্যক্তিগত হোক আর অফিসিয়াল লাইফ হোক। আর টাকা পয়সা তো প্রশ্নই ওঠে না ভাই। আপনার এই হারাম টাকা আমি আমার বউ বাচ্চারা যদি কখনো খাওয়াই বিয়ে শাদীর পরে, দিন শেষে মানে ভালো পুরুষ হওয়া যেমন জরুরি, ভালো বাবা হওয়া জরুরি। আপনার সন্তান যদি এরকম বলতে পারে যে আমি গর্বিত বাবার গর্বিত সন্তান, আমার বাবার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ নেই, এটা কিন্তু আপনার ক্ষেত্রে প্রযোজ্য স্যার,
জি, এটা প্রত্যেকটা মানুষের প্রযোজ্য।
প্রযোজ্য। সৌদি আরব থেকে ঘুরে আসবেন, আসবে বিয়ে শাদী করেন, তো বাচ্চা মাহফুজের বয়স কত?
অরিজিনাল বয়স আপনার বাইশ।
বাইশ। দাড়ি মোছ মাত্র জ্বালাইছে এবং সে খুব অল্প বয়সে বিদেশ যাচ্ছে। ও যাওয়ার পরে আমি ধরলাম ছোটোখাটো প্রবলেম হইতে পারে সাপোজ, কিন্তু তারপর তো লিগ্যাল একটা ভিসায় যাচ্ছেন, সৌদি আরব তো পৌঁছাবেন, ইকামা পাবেন, কষ্ট হবে ভাইয়া, দুই তিন বছর আপনাকে কষ্ট করতে হবে।
জি
যখন ল্যাঙ্গুয়েজ শিখে যাবেন, সব কিছু বুঝে যাবেন, আস্তে ধীরে ভালো লাগবে। প্রথম প্রথম খুব খারাপ লাগবে, মনে হবে জেলখানা আসছেন টাকা দিয়ে, খাবার ভাল লাগতেছে না, ওয়েদার স্যুট করতেছে না, সব কিছু মিলে you'll face some problem.
জি,
But এটার জন্য ঘাবড়াবেন না, ভয় পাবেন না, আল্লাহ উপরে আছে, নিচে আমি আছি। যদি কোনো সমস্যা হয়, আমি বলতেছি না মাহফুজ সমস্যা হবে না, সমস্যা হতে পারে ভাই।
সমস্যা হতেই পারে।
যদি হয়, যদি আপনাকে আমি সমাধান করার জন্য হেল্প না করি, এরপর আপনি আমার কমেন্টস থেকে গালি দিবেন যে ভাই আপনি আমার হেল্প করেন নাই, প্রবলেম হবে না এই গ্যারান্টি আমি কেন আমার বা এটা খাওয়া দিতে পারবো না।
জি জি,
হতে পারে, তবে ছোটোখাটো প্রবলেম। এখন ভিসাই দিলাম, আমি যাই না সাপ্লাই, বা আমি জানি যে ওর কি আকামা হবেই না, সেটা একরকম।
হুম,
আপনাকে বলছি ক্লিনার, আপনি যাই দেখলেন যে আপনি রাস্তা ঝাড়ুদার বা কনস্ট্রাকশন হেল্পার, আপনি মেনে নেবেন?
জি না, কখনোই মানব না।
ক্লিনারে কষ্ট হবে, ক্লিনার আপনাকে হাম্মাম ক্লিন দিতে পারে, এটা আপনি নিজেও জানেন।
হুম,
আমি মানুষকে কি বলি যে মালদ্বীপের ভিসার জন্য হেল্পার আসলে আমি বলি ভাই ওই সমুদ্রে ট্রলার নিয়ে বালু উঠাইতে হবে, বলছি না আজকে।
জি, আজকেও বলছেন।
ক্লিনার আসলে বলি ভাই বাথরুম ক্লিন করতে হবে, আপনি একদম জেনে বুঝে যাবেন। যে বলে হ্যাঁ ভাই, আমি বলি ইয়েস ভাই। যদি বলে ভাই এটা কষ্ট, ভাই আসসালামু আলাইকুম, আপনার দরকার নেই বাবা, আপনি আসছেন বসেন কফি খেয়ে চলে যান। আপনাদেরকে আমি একটা জিনিস বলি, দেশের বাইরে টাকা উড়ে না ভাই, টাকা উড়ে একটা অবস্থানে যাওয়ার পরে আপনাকে অবশ্যই দেশে যাওয়ার পরে সময় দিতে হবে। আপনি ল্যাঙ্গুয়েজ শিখবেন, পরিবেশ বুঝবেন, ওই দেশটা চিনবেন, কীভাবে কি হয়, যখন সিস্টেমটা বুঝে যাবেন। এই মাহফুজই ধরেন এখন যাচ্ছে বাচ্চা একটা ছেলে, হয়তো পাঁচ বছর পরে এই ভিডিওটা ও দেখবে, দেখবেন ওর চেহারা চেঞ্জ হয়েছে, ওর জীবন সম্পর্কে ধারণা পাল্টে যাবে। জীবন কিন্তু সবার কাছে একরকম না মাহফুজ, জীবনের অনেক সংজ্ঞা এবং জীবন রং বদলায়, এগিয়ে যাবে না, আপনি চেঞ্জ হয়ে যাবেন।
জি, এক এক করে ধাপ এগিয়ে যাবে।
এই যে ওর ছোট ছোট চুল, মাসুম চেহারা, এইটা দেখবেন চেঞ্জ হয়ে গেছে, হালকা মোটা হবে, দুম্বার মাংস খাবে, হ্যাঁ মাঝে মধ্যে হচ্ছে বিভিন্ন সান্ডার মাংস খাবে, সান্ডার বিরিয়ানি খাবে, তো সব মিলায় জীবন।
সান্ডার মাংস।
এবং আচ্ছা, আপনার ফুফাতো ভাই আপনাকে একবার সরি বলছিল যে ছয় লাখ টাকা সে মেরে দিল?
জি না, উনি আমার সাথে কন্ট্যাক্ট কন্ট্যাক্টই করে না।
আমি ধরলাম সে টাকা দিল না বা সময় নিবে দিতে, সেহেতু আপনাকে একটা বার ফোন দিয়ে বলতো মাহফুজ আমি যে কাজটা করছি এটা ভুল হয়েছে, আমি সরি ভাই, আমি তোমাকে টাকা আস্তে ধীরে দিব। আপনি আপনার
এই কথাটা বললে ভাই আমার কোনো ই থাকতো না, ওনার প্রতি কোনো অভিযোগই থাকতো না।
অভিযোগ থাকতো, টাকা দেখ না দেখ, যদি এটা বলতো, উনি যদি বলতো উনি যদি বলতো যে ভাই টাকা তোমাকে এখন দিতে পারবো না, পাঁচ বছর পরে দিব, বা আমি এই ক্ষতিগ্রস্ত তোমাকে আস্তে ধীরে দিব, বা দিব না আমি ভুল করছি আমি মাপ চাই, তোমার আলাদা একটা ফিল হতো না ভাই?
কিন্তু উনি তো কথাই বলে না, আমার ফ্যামিলির সাথেও না, আমার সাথেও না। হুম। অবশ্যই আমি একটু অন্তত টেনশন থেকে মুক্তি পেতাম।
মানসিকভাবে ভালো লাগতো না?
জি।
যেমন তোমার যখন ভিসা হয় না, তুমি করে বলতে because আমার খুব ক্লোজ ছোটো ভাই, তো তোমার যখন মেডিকেলের ম্যাথগুলো আমি কি বলছিলাম, মাহফুজ মন খারাপ করো না, মেডিকেল করো ইনশাল্লাহ, সরিও বলছি না, অন ক্যামেরা এগেইন সরি বলছি।
জি, আপনি এর জন্য সরি বলছিলেন। জি।
কেন বলতেছি জানেন? আমার ইদানিং ফিল হয় from my heart I can say যে কোনো মানুষকে আপনি যদি ঠকান ফর এ সিঙ্গেল সেকেন্ড, আমি বলতেছি ফর এক মুহূর্তে যদি আপনি কাউকে কষ্ট দেন এবং যদি আপনার থেকে মাপ চেয়ে না নেন, এই মানুষের সাথে আপনার আর কোনোদিন দেখা না, আপনি কিন্তু মাপ চাওয়ার সুযোগ পাচ্ছেন না।
জি না,
আপনি যেই হন, প্রধানমন্ত্রী হলেও you have to die, আপনার মারা যেতে হবে। এবং এইটার যেই ফিডব্যাক কোনো না কোনোভাবে আপনার উপর দিয়ে ইহকালে তো যাবে, পরকালেও যাবে।
যে কোনো একভাবে এটা ইয়ে হয়ে যাবে।
আপনি আমাকে আলফাইন আগে দেখতেন না ছোট্ট একটা রুমে বসে থাকতে, এখন আমাদের ছোট্ট একটা প্রতিষ্ঠান হয়েছে না, আপনার মনে হয় না যেটা আরো বড় হবে?
জি। জি, অবশ্যই।
ইনশাল্লাহ হবে। কেন হবে? Because আমরা আর যাই করি অনেস্টির বাইরে গিয়ে কখনো কোনো কাজ করি নাই, আর ভবিষ্যতেও অন্ততপক্ষে করবো না।
করতেছি না, করবো না,
আপনি যদি কোনো কারণে এখানে গিয়ে বিপদে পড়েন, আমি কি বলবো প্রথমে জানেন মাহফুজ, প্রথমত আমি সরি, মাথা ঠান্ডা করেন, কি সমাধান লাগবে বলেন আমি করে দিচ্ছি। এমনও যদি হয় যে ভাই আমার সময় লাগবে, ভাই আমার এখান থেকে সরায় আর এক জায়গায় দেন, আমি কফিল খুঁজে পাইছি, আপনি বিশ হাজার দেন, আমি বিশ হাজার দিচ্ছি, কাফালা হয়ে যাবো, আমি আপনাকে দিয়ে দিব।
হয়তো বা সময় লাগবে। জি।
তারপর আপনার বদদোয়াটা নিব না। আপনি যদি কাবা শরীফে গিয়ে একটা বদদোয়া দেন ভাই, যে আল্লাহ আমি এখানে আসছি রাকিব ভাইয়ের কারণে এই অবস্থানে, এনাফ, ট্রাস্ট মি।
জি, আজকেও ধরেন আপনার দুইটা দালাল আসছে আপনার কাছে, আমার দেখা।
হুম হুম হুম
আসলে এরকম করে মানুষের ঠকায় ওনারা।
হুম রিসোর্ট ভিসা খুঁজছে, হ্যাঁ
এই যে আসছে আপনার কাছে, হ্যাঁ, ওনারা আজকে আসছে, মানে যে যাত্রী তার খবর নাই, ওনারা আসছে এই হুম
রিসোর্ট ভিসা করবে, এবং সে বারবার পুশ করতেছে রিসোর্ট ভিসা দেন, টাকা টাকা দিবে। সে আমাকে বললো যে জামানত কত লাগবে, ঘুষ দিবে।
ঘুষ দিবে, ঘুষ দিবে,
তা আমি বললাম ভাই টাকা দিয়ে আমাকে কিনতে পারবেন না। আমি এগেইন বলি, আমি শুধুমাত্র আল্লাহকে ভয় পাই ভাই, আর কাউকে না।
এইভাবে মানুষে ঠকায়,
আমার অনেক শত্রু আছে এই সেক্টরেই, মানে এই যে আমি বিভিন্ন কথা সত্যি কথা বলে দিই, তো অনেকে বলে রাকিব ভাই আপনি সাবধানে চলুন, রাত্রে আপনারা কোন দিন একটা সুইচ গিয়ার দিয়ে পার দিয়ে ফেলে দিবে।
মাইরে দিবে,
ট্রু ভাই। তা আমি বলছি আলহামদুলিল্লাহ আমি এখনো প্রস্তুত, আমি অন ক্যামেরা বলি, আমাকে যদি কেউ মেরে ফেলে আলহামদুলিল্লাহ, because ভাই সুইসাইড করলে হচ্ছে মহাপাপ, এছাড়া তো আল্লাহ আমি হয়তো বিনা হিসেবে জান্নাতে যাবো, এ দরকার কি আমার আজকে মরলে মরতে হবে, আরো পঞ্চাশ বছর পরে মরলেও মোর মরার কোনো মাপ নাই, মৃত্যু একমাত্র ভবিষ্যৎ।
মরলে মরতে হবে। মানুষ মানুষ মাত্রই মরণশীল।
মরণশীল। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা আমাকে ফলো করেন, অনেকে বলেন বিগ ফ্যান ভাই এই সেই, ভাই বিগ ফ্যান হওয়ার দরকার নেই, your my brother or your my sister, আর আপনি আমার ভাবি আমার আম্মা। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে শুধু একটা জিনিস ইনশিওর করেন যে আপনাকে দিয়ে কারো ক্ষতি হচ্ছে না কোনো অবস্থাতেই, আর কিচ্ছু লাগবে না আপনার ইহকাল পরকাল। ইহকালে একটু ঝামেলায় পড়বেন, যেটা সত্যি কথা, মানুষ সহজ হলে তাকে মানুষ হয়রানি করে, বাট পরকাল অন্ততপক্ষে আপনার নিশ্চিত। আমি আজকে আমার শান্তি, মাহফুজ আমি যেই কথা দিছিলাম, ও যে আমার সাথে সেই হলুদ গেঞ্জি পরা একটা ছবি দিছিল প্রোফাইল পিকচার, হলুদ গেঞ্জি পরাই তো মনে রাখছি কালার, দেখছো রাব্বি ভাই পরে, রাইট।
হলুদ গেঞ্জি, গেঞ্জিটা মানে এখন রাব্বি ভাই পরে।
এই যে গেঞ্জিটা যে পরে ছবি তুলছিল, ও যে আমাকে কি পরিমাণ ভালোবাসে একটা মানুষের ছবি প্রোফাইল পিকচারে দিছে, ওই মূল্যায়নটা আমি রাখতে পারছি। That's the point,
আমি আমার ব্যক্তিগত জীবন থেকেই মানে ভাইয়ের অনেক ভালোবাসি এবং শ্রদ্ধা করি, ভাইও আমার অনেক স্নেহ করে।
right. ছোট ভাই হিসেবে যতটুকু ওর প্রাপ্য, ও আজকে আসছে, ওর কাছে একবারও টাকাই চাই নাই, ওর বিচার কপি দিয়ে বসে বিকেলে বলতেছে,
আমি আজ পর্যন্ত ভাইয়ের কাছে যতবার আসছি এখনো মানে কথা কাজে মিল পাইছি, এখনো এদিক সেদিক হয় নাই, আর হবেও না এটা আশা করি।
রাইট, আর হবেও না, হওয়ার কথা না। আপনার টাকা নিচ্ছে বিকেলে, বলে ভাই টাকা কি আমি দিব, বললাম থাকলে দেন,
ভাই আমাকে বিশাল কপি দিছে, ভাই টাকা চায় নাই, পরে আমি আমি নিজের থেকে বলতেছি ভাই টাকা কি দিতে হবে, না দিলে হয় না,
একবারও চাইছি, পরে বলছে থাকলে দাও, because নিজের স্বেচ্ছায় দিছে।
পরে আমি নিজেই বের করে দিচ্ছি।
তো আপনারা মাহফুজের জন্য দোয়া রাখেন, ওর সতেরো সাতাইশ তারিখে ফ্লাইট, আর আমার জন্য অবশ্যই দোয়া রাখেন। চেষ্টা করতেছি সব কিছু গুছায় কাজ করার জন্য। আর গাইস, আমার কোনো কথায়, আমার অফিসে অনেক লোকজন এসে থাকেন, আল্লাহ আমাকে রিসেন্টলি আমার কলেজে অনেক ঠান্ডা করে দিছে, আল্লাহর প্রতি অনেক বিনয়ী করছে আমাকে, অনেক অনেক চিন্তার বাইরে। আমি অনেক রাগী একটা মানুষ ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক নেক ইয়ে দিছে, মানে এই জায়গাটা আমার শীতল হয়ে গেছে ইদানিং আল্লাহর প্রতি। তো আমি আরেকটা কথা বলি, যদি আমার অফিসে কেউ কখনো এসে কোনোভাবে আমার অ্যাবসেন্স মাইন্ডেও কষ্ট পেয়ে থাকেন, আমি এটার জন্য একদমই কান ধরে সরি, আমাকে মাফ করে দিবেন। কখনো যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে বলবেন যে ভাই আপনার এই কথা আমি কষ্ট পেয়েছি, আপনার কাছে প্রয়োজন আমি পায়ে ধরে মাপ চেয়ে নিব, বাট আমাকে দিয়ে যেন আপনার ক্ষতি এবং কষ্ট দুইটাই না হয়। বাইরে অনেকে বসে আছে, এখন কথা বলবো। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। মাহফুজের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।